আসসালামু আলাইকুম গাইস, দেখেন এই যে এই জালি দিয়ে কত মাছ ধরছে। এই যে দেখেন সুন্দর সুন্দর মাছ, পুঁটি মাছ, বেড়া মাছ, কই মাছ, শিং মাছ, এই চান্দা মাছ উঠে এই যে জালি নিয়ে আইছে। যা খেওটা দে তো দেই, আসলে পাবলিক দেখাই দে, মাছ বলে নাই। আসলে এই বিলবেলায় যে পানি শুকাই যাইতেছে, এই যে দেখেন কিভাবে খেও দিতে হয় এরা। দিয়ে খেও দে, মাছ উঠবো নাও দে, বেটা নাও ডরা বই রয়েছে মাছ দিয়ে, মাশাল্লাহ। মাছ বলে নাই, এ হাসিটা কি দেয় তোর আজকা ভাইরাল। এই যে মাছ
আঙ্গু বাইরে একটা ভিডিও চাই না পরে।
তো তামিজে দেখবো ভিডিও জানি।
এর বেঁকে উঠবো রে মাছ রে, মাছ উঠবো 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 উঠবো,
এই যে
মুহে খাইলেছে, মুহে খাইলেছে, মুহে খাইলেছে।
ভালা মাছ পাইছ রে। এই যে ট্যাংরা মাছ কত মুই বেটা মোবাইল খাই দিছে। এই দেন, এই দেখ, এই দেন ট্যাংরা মাছ বাইর জড়িয়েছে জালির মাঝে। উড়া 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 উড়া, দেখেন কি অবস্থা মাছ।
ভাই দর্শক বিন্দু
যে কই
মাশাল্লাহ মাশাল্লাহ, এক হই রেডি। দেখেন কি সুন্দর সুন্দর মাছ। আসলে এই মাছগুলা এত খাইতে এত সুস্বাদু, আসলে কি বলবো এই মাছের কথা যদি বলতে যাই আপনাদের মুখে এমনি পানি এসে পড়বো মাছের কথা শুনলে। মলা মাছ আছে রে, ওই দেন মাছ দেখছেন, একদম টাটকা বিলের, গাজীপুর বিলবেলার মাছ, একদম টাটকা মাছ। কত সুন্দর সুন্দর মাছ। এই যে ফাল পারতাছে একের জিউল মাছ। কত বড় জালি এটা, তোরা দুজনে সামাল কেন এত বড় জালি। দেখেন গুতুম মাছ আছে রে, পুরা নৌকোই ভরে রয়েছে মাছ দিয়ে, মাশাল্লাহ সুন্দর মাছ। এক খেয়েও যদি এত দিকের মাছ পায়, মাছ কতক্ষণ লাগে মারতে।
ওই যে যাইতেছে, ওই যে
এই ফুটে যাইতেছে, ওই ধর, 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 কত সুন্দর সুন্দর মাছ।
পরে এই যে ব্যক্তি ঝুমাইলে পরে কাছে
এই যে আসলে এই মাছগুলো, এই যে এই এখন তো একদম বাটা, আপনার পানি যায় অবস্থায় এই মাছগুলা এখন জোয়ার আটটাত পরে আছে মাছগুলা। তো জালিতে এরকম খেয়েও দিলে যে দেখেন বিল শুকাই দিতেছে। এই যে অনেকে অনেক কৌশল দিয়ে মাছ মারে, কেউ চাই পাতে, কেউ জাল পাতে, বিভিন্ন ধরনের মাছগুলা। আসলে এই যে বেলায় যে মাছগুলা এই ভরপুর থাকে পানি, আসলে একটা মাছও যাইতে পারে না, সব আটকাত পরে লাস্ট মুহূর্তে এই যদি না মারে তো একদম মাছ পচে যায় এই বিলের মাছ শুকিয়ে। তো মারাটাই তো ভালো, ঠিক আছে না?
একটা দাও।
এই যে দেখেন পালা মাছ, এদের আবার বুদ্ধি ভালো।
এটা
এই যে গুড়া মাছগুলা এটি আবার ডেগে রাখছে, আর যেগুলা জিয়াল মাছ এগুলা ডেগেতে আবার ওই যে ইয়ার মাঝে, এই নৌকার মাঝে আবার ছাড়বো মাছগুলা।
তোরা তো পুরো বাড়ির লোক, কালকে তো জালির অভাব থাকতো না এই খালের মাঝে রে। আমি ভিডিও সাইরা দিলাম তোকে, পুরো একদম খাল খাল বইরা যাবে কালকে জালি দিয়ে।
ভিডিও সাইডে না এম করে ভিডিও চাইলে উপায়।
এই লোকটা না হরে কয় ভিডিও সাইরেন না সাইরেন না, তোর কমতি পড়তো না।
তুই চুপ থাক।
একটা।
তুই আমার থাকবে।
দেখেন এই যে পুটি। কিরে তুই এটা কি করবি না? বক বলে মারস, যদি বক মারস রে তোরে ডাইরেক্ট পুলিশের হাত বক মারলি।
ভাই মাছের কামলা, বগের কামলা। দেখুন ভাই সবাই।
তুমি যে বলো আমার হ্যাঁ বলা।
এটা আসলে বুদ্ধি ভালো।
দেখুন ভাই আপনারা দর্শক বৃন্দরা,
এই যে মাছগুলা আবার এই যে জিউল করবো, মাশাআল্লাহ অনেক মাছ হয়েছে।
ওই রামি দশ টাকা মারিতে আর মাইরে মন বাড়ি দিয়া।
দেখেন এই দেখ কত সুন্দর সুন্দর মাশাআল্লাহ। কই পাইছত কয়টা রে?
ওই 80 টাকা।
11টা।
80টা 80টা।
11টা পাইছত?
11টা 11টা।
বেড়া 40টা।
11টা।
80টা কম।
বেড়া আছে অনেকটি। হ্যাঁ, আসলে এই বেড়াগিলা এই আজকে থেকে 4-5 বছর আগে এই বেড়াগিলা আপনার পাওয়া গেছে না, এখন আবার বেড়া মাছ অনেক হয়েছে।
বেড়া 40টা।
এখন অনেক হয়েছে না রে বেড়া?
হ্যাঁ।
এই বছর সবচেয়ে মাছের মাঝে সবচেয়ে বেশি মাছ হয়েছে বেড়া মাছ।
80টা ভাই কই 90টা বেড়া।
হ্যাঁ, বেড়া মাছের অভাব নেই,
90টা বেড়া পাইলাম 100।
অনেকটি বেড়া আছে। দেখেন কত সুন্দর দেখা যায় জিওল মাছগুলা। পরে যারা যারা আইসে আজকে জালি খাওয়া সবাই বন্ধ করে নিব গা মাছগুলা। মাশাআল্লাহ রে, অনেকটি মাছ হয়েছে। এই দেখেন।
যে ইয়ামিন বালিশটা ধরে দিয়া ভাই, দেখুন ভাই।